আলাইকুম ভাই ব্রাদার, আজকে আমরা চলে আসলাম আমার tattoo রিমুভ করার জন্য। এটা হচ্ছে ভাইয়ের লোকেশন। জাস্ট আমি এখানে এর আগে দুইবার সার্ভিস নিছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এখন আমি এন্ট্রি করব। দেখেন এই যে জাস্ট ভিতরে ঢোকার পরে ভাইয়ের সাথে দেখা। এই যে ভাই, ভাই আসসালাম।
ভিতরে ঢোকার পরে জাস্ট শুধু ওদের ডেকোরেশনটা মানে মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি জোস করে রাখছে যে একদম।
আচ্ছা ভাই, আপনার এখানে কি কি সার্ভিস দেওয়া হয় একটু কাইন্ডলি সবাইকে বললে সবাই আপনার এখানে আসতে পারবে এই আর কি।
আমাদের এখানে মূলত আপনার বেসিক্যালি বেশি যে ইয়েটা হয়, সার্ভিসটা দেওয়া হয় বা রেগুলার যেটা, ওটা হচ্ছে tattoo রিমুভ, তার পাশাপাশি হচ্ছে মল রিমুভ বা আদার্স হচ্ছে জন্মদাগ, তিল, আঁচিল, আরও অন্যান্য বেসিক অনেক কাজ আছে। যেমন ফেসিয়ালের মধ্যে হচ্ছে লে- আপনার ব্ল্যাক মার্কস ফেসিয়াল বা আপনাকে কার্বন ফেসিয়াল যেটা আর কি বলে, অনেক রকম সার্ভিস আছে, পেয়ারিং আছে, পিয়ার্সিং আছে আর কি, মূলত সব রকমের পিয়ার্সিং অ্যাভেলেবেল আছে। আসলে ডিটেলসে অনেক কিছু আরও আছে, আসলে আমাদের এখানে ভিজিট করলে, আমাদের আউটলেটটা যদি ভিজিট করেন তখন আপনারা অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? আর আমরা কিন্তু প্রত্যেকটা কাজ কিন্তু দক্ষবান ব্যক্তি দিয়ে এবং আপনার গ্যারান্টি সহকারে কিন্তু আমরা কাজ করে দিই। আপনারা আসবেন, বিশেষ ডিসকাউন্ট থাকে, এক এক রকম, এক এক সময় এক এক রকম ডিসকাউন্ট থাকে। আসবেন, আমাদের আউটলেট ভিজিট করবেন, ডিসকাউন্টে কাজ করাবেন ইনশাল্লাহ। আপনার পাশাপাশি আরেকজনকে নিয়ে আসবেন, তারাও কাজ করাবেন। আসলে আমরা কাজ করবো।
আপনার লোক আপনার আপনার লোকেশনটা একটু বলবেন সবাইকে।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ধানমন্ডি বত্রিশ, metro shopping mall level three, shop number তিনশো চার।
আচ্ছা ঠিক। এখানে যারা যারা আসতে চান, সো ভাই তো লোকেশন বলে দিছে, আপনারা চাইলে ভাইয়ের এখানে এসে সুন্দরভাবে একদম দক্ষ অভিজ্ঞ মানুষ দিয়ে তারা tattoo রিমুভ করে থাকে। সো আপনারা চাইলে এখান থেকে tattoo রিমুভ করে নিতে পারেন। ধন্যবাদ। ভাই এই ভিতরের লোকেশনটা পুরো জোস, মানে মনের মতো করে সাজাইছে, পুরো রাজকীয় একটা ফিল। যারা যারা আসবেন সো বুঝতে পারবেন পারবেন না আপনারা না আসলে ভাই যারা যারা tattoo করে একটা ভুল করে ফেলছেন লাইফে সব থেকে বড় ভুল। সো তারা চাইলে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ভালো একটা সার্ভিস নিয়ে আপনার টেটুটাকে রিমুভ করে নিতে পারেন।
রিমুভের আগে সবসময় কি করতে হয় যে হাতে বা গলার যেখানে আপনার tattoo থাকবে ওই জায়গায় tattoo করার, tattoo রিমুভ করার আগে আপনার ওই জায়গার পশমগুলো একটু চেঁচে নিতে হবে। সো আমি আমার টেটুগুলো একদম পশমগুলো সব একদম পরিষ্কার করে দিল। দেওয়ার পরে কি করতেছে যে একদম একটা ক্রিম দিয়ে দিচ্ছে, যাতে পশমগুলো যদি পরে নেক্সট টাইম যে আবার যদি হয়, সো এই জন্য কি আবার ক্রিম দিয়ে দিচ্ছে। আর কারণ আমি লেজার নিব তো, সো লেজার নিলে হয় কি যে আপনার ওই জায়গাটা একদম চামড়া থেকে শুরু করে একদম পুরো জায়গাটা পোড়া যাবে, কিন্তু আপনার কষ্ট কম হবে।
সো ভাইয়ের কাছ থেকে আমি এখন সার্ভিস নিচ্ছি, ভাই সব কিছু আমার করে দিচ্ছে। সো পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আর যাদের যাদের ভালো লাগবে অবশ্যই এখানে আসতে ভুলবেন না। হুম।
শুধু আমি লেজার নিচ্ছি আর একটু পরিমাণে একটু তো লাগতেছে, কিন্তু এটা বুঝতে দিতেছে না কাউরি, কারণ ভাই এটা করার সময় যে পরিমাণ আঘাত সহ্য করতে পারছি, সো ওর অনুযায়ী এটা এটা রিমুভ করতে যেটা পাচ্ছি, সো এটা আমার কাছে মনে হয় যে কিছুই না।
সো আপনারা দেখতে পেলেন যে জাস্ট দুই থেকে তিন মিনিটের মধ্যে একদম মনে করেন যে সুন্দরভাবে আমার হাতের কাজ করে দিছে, একদম হাত থেকে শুরু করে কাঁধের গলার কাজ করে দিছে পুরা। আমি একটু জাস্ট শুধু টেরও পাইনি বা জাস্ট একটু করে অল্প একটু জাস্ট বুঝতে পারতেছিলাম যে কোনো কিছু যাচ্ছে কাঁধের মধ্যে আর হাতের মধ্যে, একদম একদম স্বাভাবিক একটা, মানে যেটুকু আপনি সহ্য করতে পারবেন অতটুকুই জাস্ট ফিল পা ফিল হবে। সো যারা যারা কাজ করবেন অবশ্যই এখানে চলে আসবেন, ভিজিট করবেন। ভাইয়ের ব্যবহারও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লাগবে সবার কাছেই আশা করি, কারণ আমার কাছে এই আমি এই, এই ধরা তিনবার সার্ভিস নিলাম ভাইয়ের কাছ থেকে, ভাই একবারও বলে নাই যে ভাই তুমি আগে তিনবার নিছো সো এবারে পেমেন্ট করো, এরকম কোনো কথা বলে নাই। আগে ভাইদের পলিসি হচ্ছে কি যে আগে আপনি যখন একবার মানে রিমুভ করতে আসবেন তখন আপ-, আপনার কাছে একটা পেমেন্ট নিবে, ওটা নেওয়ার পর আপনার যদি একশো বার করে দেওয়া লাগে, একশো বার আপনার পুরো তুলে দেওয়ার দায়িত্ব, তুলে দেওয়ার দায়িত্ব পুরো ভাইয়ের।
সেটা করে দেওয়া হবে
সো একশো বার লাগলে, লাগলে একশো বারই করে দিবে। সো আপনার চাইলে এসে ভিজিট করে যেতে, যেতে পারেন। আসি, দেখা হবে আবারও।
ইনশাল্লাহ। সার্ভিস নিয়ে আপনাদের ভালো একটা মতামত অথবা ইয়া
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আপনার সার্ভিস পুরো বেস্ট। আমি এর আগে অনেকগুলো ভিজিট করছি, কিন্তু আপনার মতো ব্যবহার থেকে শুরু করে কোনো কিছুই পাই নাই। সো আপনার সার্ভিস আমার কাছে মনে হয়েছে বেস্ট। সো হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ এইভাবে সার্ভিস দিয়ে যাবো সবসময়। আপনারা দোয়া রাখবেন আমাদের আর আস্থা রাখবেন, আর অবশ্যই আমাদের পেজ ভিজিট করবেন, পেজ ভিজিট করে তারপর আমাদের এখানে আসবেন।
হুম হ্যাঁ, ভাইয়ের পেজের নামটা কি একটু বলবেন?
আমাদের পেজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে Dhanmondi tattoo remove and laser, আরেকটা হচ্ছে তারেক কিং tattoo রিমুভ। এই দুইটা পেজ অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারও ভাই দিয়ে দিন।
আমি কন্ট্যাক্ট নাম্বার একদম দিয়ে দিব, প্লাস আপনার একদম লিঙ্ক দিয়ে দিব।
আর আমাদের লোকেশনটা তো একবার বলেছি, ঢাকা ধানমন্ডি বত্রিশ metro shopping mall level three shop number তিনশো চার।
হ্যাঁ
আমাদের লোকেশনটা কিন্তু তেমন কোনো প্যারা হয় না, কারণ হচ্ছে ধানমন্ডি বত্রিশ বাস স্ট্যান্ড নেমেই সাথে সাথে বাস স্ট্যান্ডের অপোজিট সাইডে হচ্ছে আমাদের বিল্ডিংটা, বিল্ডিং এর তৃতীয় তলায় আসলে আমাদেরকে পেয়ে যাবেন
হ্যাঁ, আর আসলেই রিসিপশনের মধ্যে ভাইয়াকে পেয়ে যাবেন, আর আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো সার্ভিস পাবেন আমি আশা করি। সো ভাইয়া আসি, আল্লাহ হাফেজ, দেখা হবে আবারও।
ইনশাল্লাহ। ভালো থাকবেন, দোয়া রাখবেন ইনশাল্লাহ, আশা করি ভালো থাকবেন আপনিও।
হ্যাঁ আল্লাহ হাফেজ।
ভাই একটা সত্যি কথা কি যে আমি এদের এখানে আইসা যতটুক সার্ভিস নিছি, আমার কাছে মনে হবে যে বাংলাদেশের কোনো tattoo রিমুভ সার্ভিস এইরকম করে সার্ভিস দিব না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। যারা যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন দ্রুত।